সবাই যদি একটু সহযোগিতা করে তো আমার বাবাকে একটু আরো ভালো করে চিকিৎসা করাতে পারবো।
দরিদ্রের কষাঘাতে জর্জরিত ভ্যানচালক স্ত্রী সন্তানদের মুখে দুমুঠো খাবার তুলে দিতে দিনরাত পরিশ্রম করছেন। সংসারের অভাব যেন নিত্যদিনের সঙ্গী। ভালো খাবার দূরে থাক, দুমুঠো ডাল ভাত সন্তানদের মুখে তুলে দিতে অভাবের সংসারে সংগ্রাম করতে করতে ভুলেই গেছেন শরীরে বাসা বেঁধেছে মরণঘাতী ক্যান্সার। বলছি নাটোরের বড়াইগ্রামের দরিদ্র ভ্যানচালক আজমির হোসেনের কথা। তিনি উপজেলার মাঝগাঁও ইউনিয়নের বাহিমালি গ্রামের মৃত আমজাদ হোসেনের ছেলে।
বলতে কিছুই নাই কদিন আরে এখন ধরেন আমরা কিছু মানুষের চাইছি দিচ্ছি, তাই ধরেন এখন খাচ্ছে পর্যন্তই। ধরেন যার কামার মানুষ না থাকে তার তো কোনো উপায় নাই কো। কোনো মানুষের যা দিচ্ছে সাহায্য করতেছে, ধরেন ওই দিয়ে আমরা চিকিৎসাটা করাচ্ছি।
না, ওই যে একটা ভ্যান চালাচ্ছিল, এই মনে করে যে এই কর্ম করে খায়। বিদেশ ধান কাটতে গেছে, সবাই যাতে মানা করেছে, তো এই ধান কাটতে যায় ওখানে মনে অচেষ্টা, বুকে চাপ পড়েছে। তারপর ওখান থেকে এসে ডাক্তারের কাছে নিয়ে গেছে, ওই ধরমপুর ধুপল গেছে, ওখানে থেকেও ফিরে দিছে, নাটোর গেছেও ফিরে দিছে, রাজশাহী দিছে, ওখানে তো ওষুধ লেখেই নেই। তারপরে এক্সরে করি, তারা দেখে যে
জানা যায় অভাবের সংসার হলেও সুমি, শম্পা আর ৬ বছরের সোহানাকে নিয়ে সুখেই কাটছিল তাদের পরিবার। ভ্যান চালিয়ে সুমি আর শম্পাকে বিয়েও দেন। গত মাসে সংসারের অভাব ঘোচানোর জন্য ঢাকায় গিয়েছিলেন ধান কাটতে, কিন্তু কে জানত সে মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত।
ব্যথার থেকে খালি চিরিক পারে আর চালই ধুই থাকে। এর থেকে মানে ধরেন যে খুব জ্বালা পোড়া যন্ত্রণা।
প্রথমে বুকের বাম পাশে শুরু হয় ব্যথা, ধীরে ধীরে ব্যথা বাড়তেই থাকে। কাজ ফেলে চলে আসেন বাড়িতে। অল্প টাকায় গ্রামের ডাক্তার দেখায়, কিন্তু তার শরীরের অবস্থা ক্রমেই বাড়তেই থাকে। নাটোর রাজশাহীতে ডাক্তার দেখানোর পর চলে যান সিরাজগঞ্জের এনায়েতপুরে। এর মধ্যে যেটুকু সঞ্চয় ছিল তাও শেষ। এলাকাবাসীর সাহায্য সহযোগিতা নিয়ে কদিন চিকিৎসা নিয়ে জানা গেল ক্যান্সারের একদম চতুর্থ ধাপে এসে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েছে সে। উন্নত চিকিৎসা ছাড়া আর তাকে বাঁচানো সম্ভব নয়। কিন্তু এত টাকা কোথায় পাবে দরিদ্র এই পরিবার?
সবাই আমার ভাই সারে গ্রামের ডাকা হলি যে তারা কি খাবে, পরিবারে খাওয়ার নাই, সবাই আমরা চাউল ডাউল যে যা দিছে বেটা সবাই তুলে দেখো দিছে, তাই দেখো খাচ্ছে। এই অসহায় পরিবারে আমরা যদি হেল্প করি, একটু সহযোগিতা করি, তাহলে এনারা একটু এগিবে।
এটা হলো এই ক্যান্সারটা লাস্টে, এখন খুব উন্নত চিকিৎসা করতে হবে। উন্নত চিকিৎসা করতে হলে প্রচুর টাকার দরকার। এটা হলো ডাক্তারের ভাষ্য অনুযায়ী এটা 4টে স্টেপ থাকে, এটা হলো 4 স্টেপে।
কষ্টে বলতে আমার বাবার তো কিছুই নাই, সবার থেকে এখন আনি সব জোগাড় করে চিকিৎসাপাতি করতেছে, খাওয়া দাওয়া সবাই দিচ্ছে। এখন ধরেন সবাই যদি একটু সহযোগিতা করে তো আমার বাবাকে একটু আরো ভালো করে চিকিৎসা করাতে পারবো।
এখন ওনার কি অবস্থায় আছে? আপনারা তো ডাক্তার দেখাইছেন।
এখন ডাক্তার বলিছে কেমন দিতে বলিছে, আমরা তো আর অত ধরেন সামর্থ্যওয়ালা মানুষ না যে অত এভাবে দিতে পারবো। আমরা এই কারণে ঘুরায় নিয়ে আসছি।
জীবন তো টাকা পয়সা তো কষ্ট হতো, এখন কামাই আলা লোকে যদি পড়ে থাকে তাহলে চলবি কি করে? এখন সবার সাথে সবাই এখন সাহায্য করলে বা দেখা যাচ্ছে যে আল্লাহ মুখ তুলে তাকালে পারে ভালো হবে।